প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপু?
নাম আফসানা।
আফসানা। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শেরপুর।
শেরপুর। মা বাবা আছে?
মা বাবা আছে।
আচ্ছা, ভাই বোন আছে?
ভাই বোন নেই।
ভাই বোন নাই? আপনি কি একা?
হ্যাঁ, আমি একাই।
আচ্ছা আচ্ছা, মা বাবা আছে আপনার? জীবিত আছে?
হ্যাঁ, মা বাবা আছে, বুড়ো মা বাবা।
ও, আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি, মা বাবাকে খাওয়াই।
সেলাই মেশিনের কাজ আপনি সম্পূর্ণ জানেন?
হ্যাঁ, পারি সম্পূর্ণ জানি।
এখন কি আপনি নিজের সেলাই মেশিনের আপনার না অন্যজনের?
অন্যজনের সেলাই মেশিন চালাই আমি। আমার নিজের সেলাই মেশিন হইলে কি আর প্রতিবেদনের সঙ্গে আসি, নিজেরটা চালিয়ে তো চলতে পারি।
আপনাকে ই দেয় কত টাকা দেয় কত মাসে?
জি। মাসে ৭,০০০।
তো আপনার সংসার চলে
হ্যাঁ, চলে যায় কোনো মতন।
কোনো মতন। ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আসি দুঃখ কষ্ট করে।
দুঃখ কষ্ট করে আসছেন। কি কষ্ট একটু বললেন দর্শক একটু বলেন।
কষ্ট হলে এটাই, যৌতুকের লেগা বিয়ে হয় না।
যৌতুকের জন্য বিয়ে হয় না। বিয়ের প্রস্তাব আসে আপনার?
বিয়ের প্রস্তাব আছে, যৌতুক চাও অতিরিক্ত, যৌতুক কোথায় পাইবো? নিজে দুই বেলা দুই মুঠো খাইতেই পারি না মা বাবাকে, যৌতুক দেবো কোথায় থেকে?
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন অনেকে আমাদের সাথে মিথ্যা কথা বলে, নাম্বার ব্লক করে দেয়, এই কথা বলে কি সত্য?
অনেক অনেক হাতের পাঁচটা আঙ্গুলকে সমান আছে, অনেকের মতন অনেকটা চলে। নিজেদের নিজে ভালো থাকলে সবাই ভালো, বুঝছো?
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেয়, তাদের সাথে ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, কথাবার্তা বলার লেগেই তো প্রতিবেদন ছাড়ছে, কথাবার্তা বল।
সে যদি বয়স্ক হয়,
হোক বয়স্ক হোক, পাশে দাঁড়াইলে দুই বেলা দুই মুঠো খাইতে পড়াইতে পারলে
তার যদি বউ বাচ্চা থাকে,
থাকুক। যে ওনার বউ বাচ্চা থাকুক ওনার দেশের বাড়িতে, আমার এইখানে নিতে আসবে ওনার বউ বাচ্চা হোক, আমার খালি খাইতে পড়াইতে পারলেই হইল।
সে যদি বিবাহিত পুরুষ হয়? আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই আফসানাপুর কথাগুলো আপনারা শুনলেন। উনি শেরপুরের মেয়ে, ইউটিউবে আসছে খুব কষ্ট করে, ওনার মা বাবা বৃদ্ধ। তো ইউটিউবের পক্ষ থেকে আমরা ওনার পাশে আছি এবং আপনারা ওনার পাশে থাকবেন। ওনার নাম্বারটা হচ্ছে 01990695871। নাম্বারটা আমি আবারও বলছি, 01990695871। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।